জীবনের ইউটিউব চ্যানেলে টু মিলিয়ন উপলক্ষে আমি ভাবছিলাম যে ওকে একটা সারপ্রাইজ দিব।
তো এখানে গাইস আপনারা দেখতেই পাচ্ছেন যে জীবনের জন্য আমি সুন্দর কেকটা নিয়ে এসেছি। আমি আস্তে আস্তে কথা বলতেছি কারণ ও সাইডের রুমে বসে বসে গেমস খেলতেছে। আমরা একটু পরে ওকে ডাকবো।
জীবন একটু এ রুমে আয়। Happy two million,
দুই million Jibon আসো কারিয়া
happy two million.
ছেলে আইসা না,
আসো আসো।
আপনারা সবাই জীবনের ফেস দেখে বুঝতেই পারতেছেন যে ও টোটালি সারপ্রাইজ হয়ে গেছে, অবাক হয়ে গেছে যে আমরা ওর জন্য এত বড় একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। আসলে ওইভাবে এত বড় কিছু করতে পারিনি, বাট জীবন এত বেশি সারপ্রাইজ হয়েছে, ওর ফেসটা দেখে আমি জাস্ট খুশি হয়ে গেছি।
আসি
রাকিব মামা যেহেতু বাংলাদেশে নেই, আমি ড্যাম শিওর যে ও মামাকে অনেক বেশি মিস করতেছিল।
রাখি।
আর মামা যদি বাংলাদেশে থাকতো অবশ্যই ওর এই two million celebrate
Happy two million,
Happy two million,
করতো।
এই আসো আসো আসো,
happy two million
happy two million.
ধরো, আসো ধরো,
million.
ইয়ে
এই ধরো, হাত ধরো।
জীবন, তুমি কি সারপ্রাইজ হয়েছো? জীবন অনেক খুশি,
মামা নাই, মামারে অনেক মিস করতেছে।
রাকিব নাই, জয় নাই,
মামা মামি মিস করে, জয় নাই,
কেউই নাই, জীবন সবাইকে মিস
না
কেউ নাই, জীবন একাই।
করতেছে।
দুই মিলিয়ন সাবস্ক্রাইবার।
মাশাআল্লাহ, আমি ভাবতেও পারিনি যে জীবন এত বেশি খুশি হবে, আর ওর খুশি দেখে আমি নিজেও অনেক বেশি খুশি, আমরা সবাই অনেক বেশি হ্যাপি।
জীবন, তোমার জন্য এখন আমি আরেকটা জিনিস রান্না করছি, নুডলস। এখন ওইটা খাবো আমরা সবাই। তো এখানে আমি জীবনের জন্য নুডলস রান্না করেছি, জীবন এখন খেয়ে রিভিউ দিবে।
হ্যাঁ গাইস, একটা জিনিস দেখো, এটা হচ্ছে আমারটা। এই দেখো আপু কত লেভেলের খায়, দুই দুইটা নিচ্ছে, আমাকে একটাও দেয়নি।
ভাই,
আমি এটা পুরো মিথ্যা কথা।
কারণ তুমি খাও না।
এখন আমাকে ভিডিওতে দিবে, দেন পরে আবার ভিডিও শেষে নিয়ে যাবে, আমি জানি।
ভাই, জীবন অনেক মিথ্যা কথা বলে। তো তো জীবনে টু মিলিয়ন হয়েছে, তাই ওর জন্য স্পেশাল ভাবে আমি নুডলস রান্না করেছি।
হুম, খুবই জঘন্য হয়েছে,
তাহলে দিয়ে দাও
জঘন্য হয়েছে,
ভাই, দিয়ে দাও।
জঘন্য হয়েছে,
সত্যি করে বলো কেমন হয়েছে জীবন?
খুবই জঘন্য।
ঠিক আছে ভাই, দিয়ে দাও।
হুম, মজা হয়েছে।
ওকে।